গতকাল রাত্রে টিএমসির এক কর্মী খুন হয়েছে। রাতে বাড়ি ফেরার পথে কিছু দুষ্কৃতীরা তাকে কুপিয়ে হত্যা করে। সেখানে শওকত মোল্লা গিয়েছে, গিয়ে নওশাদ সিদ্দিকীকে ডাইরেক্ট অভিযোগ করছে যে নওশাদ সিদ্দিকীর নির্দেশে এই খুনটা হয়েছে। তৃণমূলের এক কর্মী খুন হয়েছে, রাজ্জাক খাঁ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগ করছে শওকত মোল্লা যে ওর নির্দেশে এই খুনটা হয়েছে।
রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে।
যেই বা যারা এই খুনটা করেছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আর এক ভাই দেখলাম নওশাদ সিদ্দিকী ও আব্বাস সিদ্দিকীকে গালি দিচ্ছে, ওই যেখানে খুন হয়েছে ওখানে মিডিয়ার সামনে গালি দিচ্ছে আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকীকে।
মুসলমানের ভালো করবে না মার্ডার করবে খানকি ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো, খানকি খানকির ছেলে। এই।
তো ভাই তোমাকে বলবো, তুমি কি জানো এই খুনটা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী এই খুনের পিছনে কোনো হাত আছে কি নেই? তুমি কি জানো? তুমি এরকম গালি দিচ্ছ, সঠিকটা না জেনে কে বা কারা খুন করেছে না জেনে তুমি ওকে গালি দিচ্ছ, এটা কিন্তু ঠিক না। যে বা যারা খুন করেছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, আর না জেনে মানুষকে গালি দেওয়া ঠিক না। এর আগেও অনেকে ভাইজানকে গালি দিয়েছিল, পরে মাপ চেয়ে নিয়েছে। তাদের এমন কিছু হয়েছিল, পরে মাপ চেয়ে নিয়েছে। তাই মানুষকে না জেনে গালি দেওয়া ঠিক না। তো বলবো রাজ্জাক খাঁকে যারাই বা যারা খুন করেছে তাদেরকে শাস্তি দেয়া হোক, সঠিক দোষীকে শাস্তি দেওয়া হোক।